এটা হচ্ছে প্রান্তিক লেক পর্যটন কেন্দ্র, জেলা প্রশাসন। আমরা এখন যাচ্ছি প্রান্তিক লেক। প্রান্তিক লেকে যেয়ে আমরা ওখানে গোসল করব। এই যে পাহাড় অলরেডি শুরু, ভীষণ ভীষণ এক্সাইটেড আমরা চলে এসেছি।
এই রোজা আসলাম, আটজন ভেতরে ঢুকছে, আরো আছে।
আমরা প্রান্তিক লেকের ভিতরে ঢুকছি। মাশাআল্লাহ। গাড়ি কই রাখবো? গাড়ি নিয়ে যাব। আলহামদুলিল্লাহ। ওয়াও, দেখুন শুধু, আমি কিন্তু ক্লাস ধরি নাই, শুধুমাত্র ইঞ্জিন ব্রেক দিয়ে নামছি। ভাইয়ারা এখানে বসে গেছে, লেকে নামার জন্য প্রস্তুত অলরেডি সবাই। লেকে নামতে হবে নাকি?